এটা হলো ম্যাট সুগার পলিশ, এটা সহজে আপনার দাগ পড়বে না, কোনো কালার নষ্ট হবে না।
ম্যাট এবং সুগার পলিশ। আচ্ছা আচ্ছা
প্রতিটা টাইলসের সাথে ম্যাচিং ফ্লোর আছে। এই দেখেন, হ্যাঁ দেখেন এই টাইলসটা এটার সাথে এরকম ম্যাচিং ফ্লোর।
আচ্ছা, এই যে ম্যাচিং ফ্লোর, এই যে ম্যাচিং।
জি, ইন্ডিয়ান রাস্টিক।
ও ইন্ডিয়ান রাস্টিক, আরেক রাস্টিক, আরেক আর ইন্ডিয়া তো বোঝা যায় না, একই রকম হয়ে গেছে।
জি, আর এগুলো হলো আরেকে রাস্টিক, আরেকে রাস্টিক। হ্যাঁ না, এগুলো আগে ছিল চায়না ডিজাইনের, এটা আমরা চায়না ডিজাইনের।
হুম হুম হুম।
এখন অনেক কাস্টমার এসে বলে, হ্যাঁ অনেক কাস্টমার এসে বলে এটা কি চায়না?
এখন দেশেই এগুলো তৈরি করতেছে। ও ম্যাটটাও পাওয়া যায় না, ম্যাট গ্লোসি দুটো পাওয়া যায়,
জি, তো আমরা বলি যে না, চায়নাটাই বাংলাদেশে এখন আলহামদুলিল্লাহ তৈরি হচ্ছে।
তৈরি হচ্ছে
12-24 আমাদের দেশি এবং বিদেশি দুটোটা আইটেমই আছে। তো 8-12 আছে, 12-18 আছে, 12-24 আছে। তো এভরিথিং সব আইটেম, আবার ফ্লোর সব সাইজের ফ্লোর আছে আমাদের এখানে।
আলহামদুলিল্লাহ। জি জি।
তা আমাদের এখানে একটা সুবিধা আছে, যদি আপনারা কেউ টাইলস কিনেন, যদি বাড়তি কোনো মাল হয়, বাড়তি বলতে বেঁচে গেল, আপনি রিটার্ন ব্যাক করতে পারবেন।
হুম হুম। ধরুন 2 পিস বাঁচলো, তাও ফেরত নেবেন।
2 পিস, 1 পিস, 2 কার্টন, 5 কার্টন, 20 কার্টন যা আছে আপনারা রিটার্ন ব্যাক পেন।
আচ্ছা, মাশাআল্লাহ।
এগুলো যদি ভাইয়া চায়না থেকে ইম্পোর্ট করা হতো তাহলে 220 টাকা পড়তো।
জি, কি বলেন, এত দাম পড়ে যেত?
হ্যাঁ, আর বাংলাদেশে অনলি 85 টাকা, শুধু 85 টাকা স্কোয়ার ফিট।
85, মানে অর্ধেকেরও কম।
এই নিত্য নতুন ডিজাইন যখনই কোম্পানি তৈরি করে, ওগুলো আমরা সর্বপ্রথম আমাদের এই শোরুমে আসে। মূলত আমি বিক্রি করে থাকি সম্পূর্ণ এ গ্রেড। আমাদের এখানে বি গ্রেড, সি গ্রেড কোনো মাল থাকবে না। শুধু যারা এ গ্রেড মাল কিনবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সরাসরি একদম কোম্পানির ফ্যাক্টরি থেকে ডিরেক্ট মাল গোডাউনে এনে বিক্রি করি। তো আমরা চারটা কোম্পানির ডিলার, সেই চারটা কোম্পানির ডিলার হলো ফুয়াং, এক্সমনিকা, পিকাসো আর হলো কুংফু সিরামিক্স। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Shamim Reza, proprietor Azad tiles agency. আমাদের দোকানের হোল্ডিং নাম্বার 125/1 Senpara Porbota, Begum Rokeya Sarani, Mirpur-10, Dhaka. আর মেট্রো রেলের 260 নম্বর পিলারের একদম বরাবর পশ্চিম পাশ। তো এই ভিডিওতে আমি অল ফ্লোর এভরিথিং যত আইটেম আছে সবগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো শুরুতে আমি 8-12 অল টাইলস দিয়ে দেখাবো। এগুলো হলো 8-12 অল টাইলস। এই টাইলসের জগতে সবচেয়ে ছোটো সাইজ হলো 8-12 অল টাইলস। এগুলো বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের আছে। এবং আমরা সর্বদা একটা কথা বলে থাকি, সেটা হলো আমরা সরাসরি একদম কোম্পানির ফ্যাক্টরি থেকে ডিরেক্ট মাল গোডাউনে এনে বিক্রি করি। তো আমরা চারটা কোম্পানির ডিলার, সেই চারটা কোম্পানির ডিলার হলো ফুয়াং, এক্সমনিকা, পিকাসো আর হলো কুংফু সিরামিক্স। এই চারটা কোম্পানির ডিলার আমি এই dhaka মিরপুর 10-এ। তো এই চারটা কোম্পানির মাল মূলত আমি বিক্রি করে থাকি সম্পূর্ণ এ গ্রেড। আমাদের এখানে বি গ্রেড, সি গ্রেড কোনো মাল থাকবে না। শুধু যারা এ গ্রেড মাল কিনবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এই নিত্য নতুন ডিজাইন যখনই কোম্পানি তৈরি করে, ওগুলো আমরা সর্বপ্রথম আমাদের এই শোরুমে আসে। তো আমরা নিত্য নতুন এবং নান্দনিক ডিজাইন যে ডিজাইনগুলো আছে, এই ডিজাইনগুলো আমরা সর্বদা বিক্রি করে থাকি। তো আমার ভিডিও করার উদ্দেশ্য হলো, যারা ব্যস্ত থাকেন, যারা দেশ এবং বিদেশে থাকেন, তারা বাসা বাড়িতে দেখা গেছে ফ্যামিলিতে অনেক লোকজন থাকে, সবাইকে নিয়ে আসা সম্ভব হয় না। তো আমরা এই ভিডিওগুলো করে থাকি এই কারণে আপনাদের সুবিধার জন্য। আপনারা যারা সময় পান, আসবেন আমাদের দোকানে ফ্যামিলি সহ। আর যদি সময় না পান বাসায় দেখবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন যদি কোনো টাইলস পছন্দ হয় আমাদের।
তো 8-12 প্রাইসটা একটু বলে দিতেন।
8-12 টাইলসের প্রাইসগুলো আমাদের মূলত একটা একটা করে ধরে তো আর বলা যায় না। আমরা 35 টাকা থেকে শুরু করে আমরা 40 টাকা পর্যন্ত 8-12 টাইলস দিয়ে থাকি। আর কিছু ব্যতিক্রম টাইলস আছে রাস্টিক টাইপের, ওগুলো আমরা 45 টাকা 46 টাকা বিক্রি করে থাকি। আর এই 35 টাকা যে মালগুলো শুরু আমরা বলছি, এই যে এই ডিজাইনগুলো 35 টাকা থেকে শুরু। আদার্স যেমন এই মালটা 40 টাকা, এটা 5, এই কারণে 40 টাকা। তো এরকম কিছু টাইলস আছে, এগুলো একটু আপ ডাউন 35 থেকে 40 এই কারণে বলা হচ্ছে, কারণ ধরে ধরে একটা একটা করে রেটটা বলা যায় না। তো আপনার এই ভিডিওর মাধ্যমে যদি কারো কোনো টাইলস পছন্দ হয়ে থাকে, শর্ট স্ক্রিন দিয়ে বা আমাদের IMO/WhatsApp থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এরপরে আমি দেখাবো, হ্যাঁ এই রাস্টিকগুলোর কথা বলছি, এগুলো আপনার 45 টাকা স্কোয়ার ফিট পড়ে।
আচ্ছা, যে রাস্টিকগুলোকে একটু দেখা দিবেন কিনা? 45 টাকা না?
জি, ওগুলো আপনি 40 টাকা।
আর যেগুলো 40 টাকা।
এই হলো রাস্টিক টাইপ বাট মিরর।
আচ্ছা,
তো এরপরে আমরা 12-18 টাইলসগুলো আপনি দেখান।
জি
আপনার এই ভিডিওর মাধ্যমে যদি কারো এই টাইলস চয়েস হয়ে থাকে বা পছন্দ হয়, তাহলে আমাদের শোরুম একদম মেন রোডে।
জি জি, হ্যাঁ
আমরা অনলাইনে না দিলেও পারতাম, কিন্তু অনলাইনে দেওয়ার উদ্দেশ্য একটাই, অনেক ভাই বিদেশ থাকে, তো ওনারা দেখেছে একটা স্বপ্নের বাড়ি করে, তো এই টাইলস দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের এখানে নিত্য নতুন ডিজাইন, যেটা কোম্পানি যেমন আজকে প্রোডাকশন করছে, তৈরি করছে, কালকে আমাদের কাছে মালগুলো চলে আসে।
জি,
আর আমাদের এখানে নতুন প্রোডাকশনের মাল থাকে এবং হাই টেম্পার মাল। যেমন অনেক সময় দেখা যায় 2016 সাল 17 সালের টাইলস অনেকেই গোডাউনে রাখে বা লট হিসাবে কিনে, তো ওই ধরনের টাইলস আমাদের এখানে থাকে না। যারা মনে করেন যে এ গ্রেড এবং নতুন ডিজাইন এবং নতুন প্রোডাকশনের টাইলস যাদের প্রয়োজন, তারা অবশ্যই আমাদের এই মিরপুর 10 নম্বর আজাদ টাইলসে আসবেন। এখানে নিত্য নতুন ডিজাইন এবং নান্দনিক ডিজাইন বলেন, মানে হাই টেম্পার বলেন, ওয়াল ফ্লোর এভরিথিং আমার এখানে এ গ্রেড মাল, বি গ্রেড সি গ্রেড বা মাপে কম দেওয়া, কেউ প্রতারিত হবেন এমন কোনো, আমি বিশ্বাসের সাথে বলতে পারি, কেউ আজ পর্যন্ত আমি ব্যবসা করি, কেউ বলতে পারে না যে ভাই আপনার মাল কম পাইছি বা মাল খারাপ পাইছি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি, এগুলো হলো 12 বাই 18 সাইজ।
তো এটা সাইজটা কত বললেন? 12 বাই 18।
জি, এগুলো 65 থেকে শুরু করে 75 টাকা পর্যন্ত আছে।
এগুলোর প্রাইস রেঞ্জটা একটু বলে দেন, কত থেকে কতর ভিতর পড়ে? 65 থেকে 75, মানে পাঁচগুলোর দামটা একটু বেশি পড়ে।
জি, পাঁচগুলো দাম একটু বেশি আর প্লেন বড়িগুলো একটু প্রাইস কম।
জি, প্লেনগুলোর একটু প্রাইসটা একটু কম পড়ে। জি, সো বন্ধুরা, আপনারা যে এই যে ভিডিও দেখছেন, ভিডিও থেকে আপনার যে টাইলসটি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে ভাইয়া প্রাইসটা বলে দিবে ইনশাল্লাহ। জি
জি, তো এখানে আমাদের মূলত এই ভিডিওতে আমরা 12 18, 8 12, 12 24 এই টাইলসগুলো এই ভিডিওর মাধ্যমে দেওয়া থাকবে।
জি
তো যারা এই টাইলসগুলো পছন্দ হবে আপনারা সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন, একদম সহজ, একদম মেন রোডের সাথে।
জি
আর এই মিরপুর 10 নাম্বার একটা বড় মার্কেট, এখানে টাইলস, স্যানিটারি, হার্ডওয়্যার, তারপরে এভরিথিং সব কিছু এখান থেকে নিতে পারবেন। জি, এখন দেখাবো আমরা 12-24 টাইলস। 12-24 আমাদের দেশি এবং বিদেশি দুটোটা আইটেমই আছে।
আচ্ছা
তো আমাদের দেশি যে টাইলসগুলো 12-24, ওটি চায়না থেকেও একদম কম না, দেখতে একদম হুবহু চায়নার মতোই।
আচ্ছা,
তো এই চায়না এবং বাংলাদেশের ভিতরে রেটের অনেক তফাৎ। তো 12-24 এই টাইলসগুলো একদম নতুন। দেখেন, এগুলো আগে ছিল চায়না ডিজাইনের, এটা আমরা চায়না ডিজাইনের।
হুম হুম হুম।
এখন অনেক কাস্টমার এসে বলে, হ্যাঁ অনেক কাস্টমার এসে বলে এটা কি চায়না?
এখন দেশেই এগুলো তৈরি করতেছে। ও ম্যাটটাও পাওয়া যায় না?
জি, তো আমরা বলি যে না, চায়নাটাই বাংলাদেশে এখন আলহামদুলিল্লাহ তৈরি হচ্ছে।
ম্যাট গ্লোসি দিতে পাওয়া যায়, তৈরি হচ্ছে।
জি, খুবই রিজনেবল প্রাইস।
জি,
এগুলো আপনার যদি প্রাইস আমাদেরকে জিজ্ঞাসা করেন, তো আমরা এই 12-24 মালগুলো 75 টাকা থেকে শুরু করে 90 টাকার ভিতরে এই টাইলসগুলো।
হুম, 75 থেকে 90-এর মধ্যে দিয়ে দিব।
জি, যেমন এই টাইলসটা 90 টাকা, এটা হলো ম্যাট সুগার পলিশ, এটা সহজে আপনার দাগ পড়বে না, কোনো কালার নষ্ট হবে না।
ম্যাট এবং সুগার পলিশ। আচ্ছা আচ্ছা, জি,
এটা একটা সুগার পলিশ ম্যাট তৈরি করছে।
আচ্ছা, মিরর পলিশ।
আর এগুলো হলো মিরর পলিশ। জি, এগুলো আপনার প্রতিটা টাইলসের সাথে ম্যাচিং ফ্লোর আছে। এই দেখেন, হ্যাঁ দেখেন এই টাইলসটা, এটার সাথে এরকম ম্যাচিং ফ্লোর।
আচ্ছা, এই যে ম্যাচিং ফ্লোর, এই যে ম্যাচিং, জি,
জি, এরকম প্রত্যেকটা টাইলসের সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর আছে।
ম্যাচিং ফ্লোর পাবেন। আচ্ছা,
আর এই দেখেন চায়না টাইলসগুলো আমি দেখাচ্ছি, এই চায়না টাইলসের দেখেন সাথে এই ম্যাচিং ফ্লোরগুলো দেওয়া আছে।
ও চায়না টাইলসের হিউজ কালেকশন আছে। ও চায়না টাইলসেরও ম্যাচিং ফ্লোর দেওয়া আছে, এই যে ম্যাচিং ফ্লোর দেওয়া আছে।
জি জি, এগুলো চাইনিজ ইম্পোর্টের মাল, এগুলো রেট একটু আপ ডাউন করে, এরা বাংলাদেশের সবাই যারা কাস্টমার তারাও জানে।
আচ্ছা, জি,
তো এগুলো রেঞ্জ যদি আমি বলতে যাই, এগুলো আপনার গোল্ডেন যে মালগুলো, এগুলো 225 টাকা স্কোয়ার ফিট পড়ে।
হুম হুম হুম, এই যে গোল্ডেন গুলো পার স্কোয়ার ফিট 225 টাকা।
জি, পার স্কোয়ার ফিট 225 টাকা।
আচ্ছা,
আর ইভেন এই গোল্ডেন ছাড়া যে মালগুলো আছে এগুলো 190-95 টাকা পড়ে,
হুম হুম, তা তো বাংলাদেশি টাইলসের প্রায় অর্ধেকেরও কম পড়ে।
অর্ধেক, হ্যাঁ প্রায় অর্ধেক, হ্যাঁ। তো দেশি বিদেশি দোনোটাই আছে, যার যেরকম প্রয়োজন, কারণ প্রয়োজন তো কেউ চাইনিজ হয় কেউ দেশি হয়।
হ্যাঁ, অনেক আছে যে আমি চায়নায় লাগাবো, মনের শান্তি।
জি জি, মনে শান্তি।
জি, কারণ মনে শান্তি না থাকলে ওইখানে বসবাস করে শান্তি পাবে না।
যাই হোক, জি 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 জি, স্বপ্নের বাড়ি এক একজনের এক একটা পছন্দ, আমরা সব ধরনের রাখছি।
জি জি,
আমি 8-12 রাখতে পারতাম, শুধু 8-12 আছে, 12-18 আছে, 12-24 আছে, তো এভরিথিং সব আইটেম, আবার ফ্লোর সব সাইজের ফ্লোর আছে আমাদের এখানে।
আলহামদুলিল্লাহ। জি জি,
তা আমাদের এখানে একটা সুবিধা আছে, যদি আপনারা কেউ টাইলস কিনেন, যদি বাড়তি কোনো মাল হয়, বাড়তি বলতে বেঁচে গেল, আপনি রিটার্ন ব্যাক করতে পারবেন।
হুম হুম, ধরুন 2 পিস বাঁচলো, তাও ফেরত নেবেন।
2 পিস, 1 পিস, 2 কার্টন, 5 কার্টন, 20 কার্টন যা আছে আপনারা রিটার্ন ব্যাক করতে পারবেন।
আচ্ছা, ওয়াও, এগুলো তো অনেকগুলো আছে, সুন্দর সুন্দর।
হ্যাঁ, ইভেন সাথে সাথে আপনারা টাকা ইনশাল্লাহ বুঝে নিতে পারবেন।
ইনশাআল্লাহ।
অন্তত পক্ষে এই জিনিসটা আমরা 100% আপনাদেরকে বলে থাকতে পারি।
শুধু সিমেন্ট লাগাবেন না নাকি?
না, ভিজানো যাবে না, জি ভিজানো যাবে না, কিন্তু এটা হয়তো বা অনেক দোকানে করে না, কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ আপনারা, জি ইনশাল্লাহ সুন্দর মোতাবেক এটা আমি 100% দিতে পারি এই কারণেই, কারণ ব্যবসা আসলে করে খাইতে হয়, কিন্তু সেবামূলক হিসাবে আমি এটাকে বেছে নিছি।
ভিজানো যাবে না। হুম, মানে ইসলামী শরিয়া মোতাবেক আমরা চলি, সুন্নত মোতাবেক। জি আলহামদুলিল্লাহ। জি রাইট, জি আলহামদুলিল্লাহ।
আমার আলহামদুলিল্লাহ দেশ এবং বিদেশের কাস্টমারই অনেক বেশি।
এই যে অনেক সুন্দর, এটা কি চায়না রাস্টিক না?
এগুলো ইন্ডিয়ান রাষ্ট্রিক, জি, আর এগুলো হলো আরেকে রাষ্ট্রিক, আরেকে রাষ্ট্রিক।
ও ইন্ডিয়ান রাস্টিক, আর একে রাস্টিক, আর একে আর ইন্ডিয়া তো বোঝা যায় না, একই রকম হয়ে গেছে।
হ্যাঁ, না এগুলো বোঝা যাচ্ছে না, বললাম না সব ক্যাটাগরি। যেমন এগুলো হলো, জি এগুলো হলো এক সিরামিক্সের, দেখেন,
মানে বাংলাদেশ আর আধুনিক করতেছে। ওয়াও, এক্সিরাম এগুলো দেখলে মনে হচ্ছে রোমান থেকে আনা, এত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
জি এগুলো, জি জি
এই দেখেন নিচেরটা মাশাআল্লাহ, দেখেন কত কালারফুল টাইলস, ইন্ডিয়ার টাইলস। জি, এই যে ওয়াও ভাই মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু এই চায়না টাইলস গুলো একটু দেখাই, যাদের এরকম কালারফুল টাইলস লাগবে আর অনেক আছে, আপনারা নক করলে এই দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো দেখলে তো এমনি মন জুড়িয়ে যায় মাশাআল্লাহ। হ্যাঁ, অনেক সুন্দর কালেকশন।
এমন কোনো ডিজাইন নাই যে আমাদের এখানে নাই। তা আপনারা মনের মতন টাইলস যদি কিনতে চান, এখনও যারা টাইলস কিনেন নাই বা কিনবেন তারা অবশ্যই আজাদ টাইলসে আসবেন।
জি জি জি, হুম, জি
এখানে আসলে কেন আসবেন সেটা আমি বলি। এখানে মূলত A grade tiles বিক্রি করা হয়, বি গ্রেড সি গ্রেড কোনো টাইলস নাই।
জি জি,
এবং নতুন প্রোডাকশনের মাল, হাই টেম্পার মাল।
হুম, ও রুফটপ, রুফটপের টাইলস গুলো, এগুলো তো স্টোনের নাকি?
আবার এগুলো আছে ছাদের টাইলস, রুফটপ। দেখেন এগুলো খুব সুন্দর, এগুলো এক একটা একদম স্টোন। এগুলো আমরা বলতে পারি বিল্ডিং যতদিন আছে ঠিক ততদিন
তার মানে ড্যাম হবে না, ছাদ ড্যাম হবে না ততদিন ততদিন। যারা বন্ধুরা এখন রুফটপের অনেক বিজনেস করেন, অনেকে রুফটপ বিজনেস করেন, তারা কিন্তু এই টাইলস গুলো নিতে পারেন মাশাআল্লাহ।
গ্যারান্টি সহকারে বলতে পারি। জি, এবং এগুলো যদি ভাইয়া চায়না থেকে ইম্পোর্ট করা হতো তাহলে 220 টাকা পড়তো।
জি, কি বলেন, এত দাম পড়ে যেত?
হ্যাঁ, আর বাংলাদেশে অনলি 85 টাকা, শুধু 85 টাকা স্কোয়ার ফিট।
85, মানে অর্ধেকেরও কম।
জি জি,
এইটাই বাংলাদেশের সুবিধা। বাংলাদেশে আসলে টাইলস উৎপাদন হওয়াতে বাংলাদেশের মানুষের জন্য সহজ হয়েছে,
এগুলো অনেক হেভি, এগুলো আপনি লোহা দিয়ে কষা দিবেন, যা দিবেন, এগুলো কিন্তু সহজে কালার নষ্ট হবে না।
নষ্ট হবে না, রং নষ্ট হবে না।
এটা একদম হাই টেম্পার করা, এগুলো টেম্পার করা।
আচ্ছা আচ্ছা, টেম্পার্ড করা। আচ্ছা,
আবার এই সাইডে দেখেন কিছু কালেমা আছে।
ও আচ্ছা, এই যে দৃশ্য আছে মাশাআল্লাহ, কালেমা রয়েছে।
জি,
কালেমাগুলোর দৃশ্যগুলোর প্রাইসটা আপনারা একটু অনলাইনে জেনে নেবেন।
কালেমা তৈরি হাদিয়া হিসাবে ওগুলো নিয়ে আমরা ওরকম বাড়াবাড়ি রেট নাই।
না না, বললাম সিনারিগুলো আপনারা পিস ওয়াইজ হয়তো।
সিনের গুলো আপনার 8,500 9,000 টাকা পড়ে, আর কালেমাগুলো 3500 3,000 এরকম। যে মানে জি জি জি,
জি জি জি, যে যেরকম পরে আপনারা নক দিবেন ইনশাআল্লাহ ওইভাবে দেওয়া হবে। আর এই যে চাইনিজ wall tiles গুলো দেখেন, মানে যেগুলো ডেকোর টাইলস সাধারণত বলি আমরা, ডেকোরেটিভ টাইলস গুলো কিন্তু অ্যাভেলেবল পাবেন। এই যে প্রিমিয়াম সেগমেন্টের টাইলস গুলো রয়েছে। সো ডেকোরেটিভ গোল্ডেন টাইলস গুলো কিন্তু ভাই, এগুলো আনুমানিক একটু রেঞ্জ বলতে পারবেন?
এগুলো পরে ভাই 360 টাকা স্কোয়ার ফিট এগুলো।
360 টাকা ইউজ করবেন। এত সুন্দর সুন্দর টাইলস গুলো 360 টাকা,
জি, আগে 450-500 টাকা স্কোয়ার ফিট ছিল।
এত দাম ছিল, কমছে কমছে।
জি, এখন একটু মানে কমছে, কমার ক্ষেত্রে আমরা রেট কমাই দিচ্ছি।
ও আচ্ছা, কালেমা ইয়া আছে, জরি আলাগুলাও আছে, জরি ছাড়াটাও আছে না?
যদি সার আছে, এগুলো বাংলাদেশি প্রোডাক্ট, এগুলো পার সেট পরে অনলি 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা আচ্ছা
জি, এবং টাইলস লাগানোর জন্য পুটিং, বিক্সল, কাগজ এই ধরনের সব কিছু আমাদের এখানে আছে। এবং টাইলসের উপর টাইলস
আচ্ছা আচ্ছা, ওই যে আঠা দিয়ে লাগাই শুনছি,
আঠা যেটা, ওইটাও আপনি আমাদের এখানে আছে। তো টাইলস লাগানোর জন্য এভরিথিং যা প্রয়োজন হয় তা আমাদের দোকানে আছে।
ও এটা পাওয়া যায়, যে কোনো পরামর্শ আপনার থেকে নিতে পারবে।
যে কোনো পরামর্শে আমাদের এখানে ওয়াল, ফ্লোর, এভরিথিং টাইলস যা লাগে সব ধরনের জিনিস আমার দোকানে আছে।
আচ্ছা,
যারা এখনও টাইলস কেনেন নাই, অতি জলদি আজাদ টাইলসে চলে আসবেন।
জি জি
ইনশাল্লাহ আমি আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব সম্মান করবো ইনশাল্লাহ।
জি, সম্মান করে দিব মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন, জায়নামাজ টাইলস যারা খুঁজছেন পাবেন, আর আপনাদের পছন্দের 24x24 floor টাইলসটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। আর তাছাড়া দেখেন এই যে 32-32 সাইজের টাইলস আছে, তারপর আপনার 16-16 12-12 সাইজের টাইলসটাও আছে। তাছাড়া দেখেন বন্ধুরা, এই যে এগুলো কি আমরা স্ল্যাবের জন্য ইউজ করি, হাই গ্লোসি যে টাইলসগুলো মূলত আমরা জানি, ওই টাইলসগুলো আছে। দেখেন স্ট্রোক করা, অনেক স্ট্রোক আছে। আসলে আমরা এত ডিসপ্লে করা সম্ভব হয় না, এত বড় শোরুম হওয়া সত্ত্বেও দেখেন এই চাইনিজ টাইলসের স্তূপ এখানে কিন্তু রাখা আছে। হ্যাঁ, এগুলো চাইনিজ টাইলসের স্তূপ। এই যে চায়না মানে বিদেশি আপনার 32-32 সাইজের টাইলস, এই যে দেখেন 12-12 সাইজের টাইলস, কত সুন্দর কালেকশন মাশাআল্লাহ। এই যে আমরা স্ল্যাবের জন্য যে টাইলসগুলো ব্যবহার করি মূলত দেশি বিদেশি স্ল্যাবের টাইলস গুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। এই যে প্রিমিয়াম সেগমেন্টের 24-48 সাইজের কিন্তু floor tiles আমাদের কাছে হিউজ পরিমাণে আছে মাশাআল্লাহ। সো বন্ধুরা, আপনারা যদি এগুলো নিতে চান এগুলো নিতে পারবেন। আর যারা সিঙ্গেল কার্পেট, বিশেষ করে সিঁড়ির মাঝখানে হয়তো একটু বসাইতে যাচ্ছেন বা বারান্দার মাঝখানে একটা বসাইতে যাচ্ছেন, ঠিক আছে, বা রান্নাঘরের মাঝখানে একটা বসাইতে যাচ্ছেন, ঠিক আছে, ডাইনিং এর মাঝখানে, এই ধরনের সিঙ্গেল টাইলস গুলো কিন্তু ডেকোরেটিভ টাইলস গুলো রয়েছে। এই যে কার্পেট দেখেন কত সুন্দর কার্পেট টাইলস রয়েছে, ঠিক আছে বন্ধুরা। পাশাপাশি রয়েছে ম্যাট ফিনিশিং এর টাইলস গুলো দেখেন আলহামদুলিল্লাহ। সো এগুলোর প্রাইস গুলো বলা হচ্ছে না, কারণ আমরা ইনশাআল্লাহ এগুলো নিয়ে ফ্লোর নিয়ে আলাদা একটা ভিডিও করব, সেখানে আপনাদের মাঝখানে আমরা শেয়ার করে দিব। এই যে গোল্ডেন, বর্তমানে high glossy, nano polish, high গ্লোসির ভিতর এই গোল্ডেন টাইলস গুলো কিন্তু অনেক চাহিদা।
জি
এগুলো কিন্তু নিয়ে ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্রই ভিডিওতে আসবে। যে প্ল্যাঙ্ক, যারা প্ল্যাঙ্ক খুঁজেন, এরকম প্ল্যাঙ্ক দিয়ে কিন্তু অফিসের ফ্লোর গুলো আমরা সাজাই, এই প্ল্যাঙ্ক গুলো কিন্তু ভাইদের কাছে অ্যাভেলেবেল প্ল্যাঙ্ক রয়েছে। হ্যাঁ, এই প্ল্যাঙ্ক গুলো কিন্তু বন্ধুরা আপনারা আলহামদুলিল্লাহ নিতে পারবেন।
জি
তারপর দেখেন এই যে এখানে দেখছেন 16 16 16 16 টাইলস, যাদের বাজেট কিছুটা কম, বাড়ির কাজ করতে করতে বাজেট শেষ হয়ে গেছে, তারা যে 16 16 টাইলস গুলো কিন্তু নিতে পারবেন। দেখেন এই টাইলস গুলো কিন্তু 24-24 কালেকশনও আছে ছিল। হ্যাঁ, তো যারা 24-24 নিতে পারছেন না বা 24-24 ডিজাইনের টাইলস নিতে যাচ্ছেন তাদের জন্য 16 16 রয়েছে।
আছে ভাই কিছু 32 32 টাইলস দেখেন।
32, ওয়াও মাশাআল্লাহ এত সুন্দর, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
জি, অনেকগুলো কালার আছে। জি,
হ্যাঁ
এখানে অনেক কালার আছে। আমার এখানে টাইলসের যারা টাইলস লাগাবেন এভরিথিং, সব সাইজ, সব আইটেমস এবং নান্দনিক ডিজাইন যাবতীয় সকল সাইজ এখানে আছে।
জি, মানে টাইলসের সকল সাইজই আপনার কাছে আছে।
এবং আমরা একদম সীমিত লাভে আমরা টাইলস বিক্রি করে থাকি।
জি
আর ঢাকার বাইরে অনেকেই টাইলস নিয়ে থাকে, তো ঢাকার বাইরে যে টাইলসগুলো আমরা দিয়ে থাকি সেগুলো আপনার গাড়ির যে কস্টিংটা, যদি এক সিরামিক্স কোম্পানির 5000 ফুট কিনে আমরা কোম্পানির মাধ্যমে পৌঁছে দেই।
হুম জি
আর এভরিথিং এছাড়া সব কোম্পানি মিলিয়ে নিলে আমরা একটা গাড়ি ভাড়া করে দিই, এখানে গাড়ি ব্যবস্থা আছে।
হুম,
আর যদি কোনো মাল ভাঙা বা মাল বেঁচে গেল, মাল লাগলো আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে দিয়ে থাকি। আর ভাঙাচুরা পড়লে এটা আমাদের দায়িত্বে, সঙ্গে সঙ্গে জানাবে।
তবে ভাঙাটা সঙ্গে সঙ্গে জানাবেন।
এবং ভাঙ্গা হয় এই আজ পর্যন্ত কেউ অভিযোগ করে নাই, তারপর আমরা এই সাহসটা দিচ্ছি, যদি কোনো ভাঙা পড়ে আমরা আছি, ওটা আমরা রিপ্লেস করে দেবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। শামীম ভাই, শেষ করার আগে ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের দোকান অনলি শুধু মিরপুর 10 নাম্বার, dhaka Mirpur 10 number, Azad tiles agency, 125/1 Senpara Porbota, Begum Rokeya Sarani, আর metro পিলারের ঠিক পশ্চিম পাশে মেন রোডে 260 নাম্বার পিলার, ঠিক পশ্চিম পাশে মেন রোডে দোকান, তো dhaka পাম্পের সাথে।
জি, metro rail pillar number কত নাম্বার পিলার? 260 নাম্বার পিলার ঠিক পশ্চিম পাশে আসলেই পেয়ে যাবেন। হ্যাঁ, dhaka পাম্পের সাথে। জি
তো আমাদের দোকানে সরাসরি আপনারা আসতে পারেন বা আপনাদের প্রতিনিধি যারা আছে তাদেরকে পাঠাইতে পারেন।
জি।
আমরা বিশ্বস্ততার সাথে, একদম বিশ্বস্ততার সাথে আপনাদেরকে আমাদের এই টাইলসগুলো এ গ্রেড এবং সঠিক মাপে এবং হাই টেম্পার মাল, যে নতুন প্রোডাকশনের মালগুলো আমরা দিয়ে থাকবো ইনশাল্লাহ।
শামীম ভাই, লাস্ট একটা প্রশ্ন করব।
বলেন।
প্রবাসীদের একটা অভিযোগ থাকে, মাঝে মাঝে তার কিছু কাছের মানুষকে টাইলস কিনতে পারে, তারা কমিশনে টাইলস কিনে। আপনি এখানে কি কমিশনে টাইলস কিনা যায় কিনা? মানে একটা খারাপ প্রশ্ন করলাম যাতে প্রবাসী, মানে যেহেতু আপনি সবসময়
জি, আমাদের এটা আলহামদুলিল্লাহ একটা সুন্দর প্রশ্ন করছেন এবং এই ধরনের প্রশ্ন, এই ধরনের ফোন আমাদের কাছে আসে, আমরা সাথে সাথে বলে দিই ভাই আমরা কোনো কমিশন, প্রবাসী ভাইরা মাথার ঘাম পায় ফালায়া, তারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, তাদের টাকা অন্য লোক খাবে এটা অন্ততপক্ষে আমি বেঁচে থাকতে ভাই আমি এটা পারবো না।
জি কমিশনে কোনো টাইলস বিক্রি করি না। জি জি,
কারণ আমি বিদেশ কয়েকবার গিয়েছি, ঘোরার জন্য গিয়েছি, হজ করছি, তা আমি ওনাদের কষ্টটা অন্ততপক্ষে ভাই আমি বুঝি। তাই ওনাদের কোনো ক্ষয়ক্ষতি হোক বা তারা কোনো প্রতারিত হোক, এটা আমি কখনোই চাই না। এবং আমার ভিডিওগুলো করার উদ্দেশ্য এই প্রবাসী ভাইদের জন্য।
সহ্য করতে পারবো না। জি, তারা কম প্রাইসে ভালো টাইলসটা নিতে পারে।
আমি খাস দিলে দোয়া করি যে আমি খাস দিলে দোয়া করি ভাইদের জন্য, আল্লাহ তাআলা যেন তাদেরকে সুস্থ সাথে নেক হায়াত দান করে এবং তাদের মনের আশা পূরণ করে, এটা আমি আমার পক্ষ থেকে বলা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এবং ভাইরা আমার জন্য অবশ্যই দোয়া করবেন যেন আমি সততার সাথে টাইলসগুলো বিক্রি করতে পারি। তো সবার প্রতি আমার এই আজাদ টাইলসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং আমার সবাই শেষবারের মতো আমার সালাম গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।